আপনি কি জানেন পুরুষদের ত্বক নারীদের তুলনায় বেশি মোটা ও তেলযুক্ত হয় দু সালের একটি গবেষণায় দেখা গেছে পুরুষদের ত্বক নারীদের তুলনায় প্রায় বেশি বেশি এবং এতে উৎপাদনও হয় এ কারণেই পুরুষদের ত্বকে শতাংশ পুরো দেরিতে পড়ে কিন্তু ব্রোন হওয়ার প্রবণতা তুলনামূলক বেশি থাকে ত্বকের অতিরিক্ত তৈলাক্ত ভাব নিয়ন্ত্রণ করতে সঠিক স্কিন কেয়ার রুটিন ফলো না করার কারণে অধিকাংশ পুরুষদের ত্বকেই ব্রণ বা নানা ধরনের স্কিন সমস্যা দেখা দেয় আপনি কি জানেন গর্ভাবস্থায় নারীদের মস্তিষ্কের গঠন সাময়িকভাবে পরিবর্তিত হয় গর্ভাবস্থায় অবস্থায় নারীদের মস্তিষ্কের কিছু নির্দিষ্ট অংশের গঠন পরিবর্তিত হয় যা মূলত শিশুর যত্ন নেওয়ার দক্ষতা উন্নত করে দু সালের একটি গবেষণায় দেখা গেছে মায়ের মস্তিষ্কে গ্রে ম্যাটারের কিছু অংশ সাময়িকভাবে সংকুচিত হয় যা মূলত মাতৃত্বের সঙ্গে সম্পর্কিত আবেগ অনুভূতি ও সামাজিক বুদ্ধিমত্তা বৃদ্ধি করে এই পরিবর্তন একজন মাকে তার শিশুর প্রয়োজনগুলো দ্রুত বুঝতে ও অনুভব করতে সাহায্য করে আপনি কি জানেন নারীরা সাধারণত পুরুষদের তুলনায় বেশি রঙের শেড শনাক্ত করতে পারেন এর পেছনে রয়েছে জিনগত ও শরীর বৃত্তীয় বৈশিষ্ট্য মানুষের চোখের রেটিনায় থাকে কোনাকার কোষ যাকে কনসেলস বলা হয় যা রং শনাক্ত করার কাজ করে এক্স ক্রোমোজোমের সঙ্গে যুক্ত থাকার কারণে নারীদের মধ্যে দ্বিগুণ কার্যকর রং গ্রহণ ক্ষমতা রয়েছে যা পুরুষদের তুলনায় তাদের সূক্ষ্ম রঙের পার্থক্য বুঝতে সাহায্য করে দু সালের একটি গবেষণায় দেখা গেছে নারীরা নির্দিষ্ট রঙের আরো বিস্তারিত শেড শনাক্ত করতে পারেন যা তাদের পোশাক নির্বাচন মেকআপ ও সৃজনশীল কাজে বাড়তি সুবিধা দেয় উদাহরণস্বরূপ যেখানে একজন পুরুষ কোন নির্দিষ্ট রঙকে শুধু লাল বলে চিনতে পারেন সেখানে একজন নারী তা সেটাকে বা চেরি কার্মিন হিসেবে আলাদা করতে পারেন এই ক্ষমতার জন্য নারীরা নকশা ও ভিজুয়াল আর্টের ক্ষেত্রে তুলনামূলক ভাবে বেশি দক্ষ হয়ে থাকেন আপনি কি জানেন পুরুষরা নারীদের তুলনায় কথা কম বলেন কিন্তু তথ্য বেশি সংরক্ষণ করতে পারেন দু সালের একটি গবেষণায় দেখা গেছে নারীরা গড়ে প্রায় শব্দ ব্যবহার করেন যেখানে পুরুষরা মাত্র সাত থেকে দশ হাজার ব্যবহার করে থাকেন তবে পুরুষদের হিপো ক্যাম্পাস যা স্মৃতিশক্তি ও স্থানিক চিন্তাভাবনার জন্য গুরুত্বপূর্ণ নারীদের তুলনায় তুলনামূলক বড় হয় ফলে তারা দিক নির্দেশনা এবং মানচিত্র বেশি ভালো মনে রাখতে পারেন আপনি কি জানেন নারীদের হৃদস্পন্দন পুরুষদের তুলনায় বেশি দ্রুত হয় যা মূলত তাদের শরীর বৃত্তীয় গঠন ও হরমোনজনিত পার্থক্যের কারণে ঘটে গর্বর্তা নারীর হৃদস্পন্দন প্রতি মিনিটে আটাত্তর থেকে বিরাশি বার হয়ে থাকে যেখানে পুরুষদের ক্ষেত্রে এটি সাধারণত সত্তর থেকে বাহাত্তর বারের মধ্যে হয়ে থাকে এর অন্যতম কারণ হল নারীদের হৃৎপিণ্ড সাধারণত পুরুষদের তুলনায় একটু ছোট হয় ফলে একই পরিমাণ রক্ত সঞ্চালনের জন্য এটি বেশিবার স্পন্দিত হতে বাধ্য হয় এছাড়াও নারীদের মধ্যে স্ট্রোজেন হরমোন রক্ত সঞ্চালন ও কার্ডিও ফাংশনের উপর প্রভাব ফেলে যা তাদের হার্টবিটকে তুলনামূলকভাবে দ্রুত করে তোলে গবেষণায় আরও দেখা গেছে যে নারীদের কার্ডিয়াক আউটপুট ও হার্ট রেট পরিবর্তনশীলতা পুরুষ তুলনায় বেশি যা তাদের শরীরের উচ্চ কার্যক্ষমতা বজায় রাখতে সাহায্য করে আপনি কি জানেন পুরুষরা সাধারণত মহিলাদের তুলনায় দ্রুত ওজন কমাতে পারে নারী ও পুরুষের শারীরিক গঠনের পার্থক্যের কারণে পুরুষদের বিপাকীয় হার বা রেট স্বাভাবিকভাবেই বেশি হয় সালের একটি গবেষণায় দেখা গেছে পুরুষদের পরিমাণ বেশি এবং চর্বির হার কম থাকে যা দ্রুত ক্যালোরি পোড়াতে সাহায্য করে এই জন্যই একই ধরনের ডায়েট ও ব্যায়াম করলেও পুরুষরা সাধারণত নারীদের তুলনায় দ্রুত ওজন কমাতে পারে আপনি কি জানেন গবেষণা বলে নারীরা সাধারণত একসঙ্গে একাধিক কাজ বা মাল্টিটাস্কিং করতে তুলনামূলকভাবে বেশি দক্ষ যার পেছনে রয়েছে তাদের মস্তিষ্কের গঠন ও নিউরাল সংযোগের পার্থক্য গবেষণায় দেখা গেছে নারীদের কর্পাস ক্যালোসাম যা মস্তিষ্কের বাম ও ডান হেমিসপেয়ারের মধ্যে সংযোগ রক্ষা করে পুরুষের তুলনায় তুলনামূলকভাবে এটি বেশি বড় ও কার্যকর ফলে তথ্য দ্রুত স্থানান্তরিত হয় এবং একাধিক কাজ পরিচালনা করার সক্ষমতা বৃদ্ধি পায় তেরো সালে আরেকটি গবেষণায় প্রমাণিত হয়েছে যে নারীরা একসঙ্গে একাধিক কাজ করলে তাদের কার্যক্ষমতা খুব বেশি কমে না যেখানে পুরুষদের ক্ষেত্রে মাল্টিটাস্কিং করার সময় কার্যক্ষমতা উল্লেখযোগ্যভাবে হ্রাস পায় বিশেষ করে পরিকল্পনা সংগঠন ও মনোযোগ ধরে রাখার ক্ষেত্রে নারীদের মস্তিষ্ক পুরুষদের তুলনায় বেশি দক্ষ যা তাদের দৈনন্দিন জীবনে একই সঙ্গে বিভিন্ন কাজ সামলানোর ক্ষমতা বাড়িয়ে তোলে আপনি কি জানেন নারীদের ঘ্রাণশক্তি শক্তি পুরুষদের তুলনায় অনেক বেশি শক্তিশালী দু হাজার সালের একটি গবেষণায় দেখা গেছে নারীদের ঘ্রাণ শক্তি গ্রহণ করার ক্ষমতা পুরুষদের তুলনায় উল্লেখযোগ্যভাবে বেশি তাদের মস্তিষ্কের অলফ্যাক্টরি ফ্যাক্টরি বাল্ব যেটি গন্ধ শনাক্ত করতে সাহায্য করে পুরুষদের তুলনায় প্রায় তেতাল্লিশ শতাংশ বেশি নিউরন ধারণ করে এই জন্যই নারীরা সাধারণত খাবারের গন্ধ পারফিউমের সূক্ষ্মতা বা বাতাসে থাকা ক্ষীণ কোনো পরিবর্তন দ্রুত শনাক্ত করতে পারেন